ভিতরে 40 দিন পর্যন্ত সূর্য তার আলো আসতে পারবে না, বাধাগ্রস্ত হয়ে যাবে। হুযাইফাতুল ইয়ামান বলছে এমন অবস্থা আসবে মানুষ চিৎকার করে বলবে রব্বানা কশিফ আন্নাল আযাব, আল্লাহ আযাব উঠায় নেন। কিসের আপনার ফ্রি ফায়ার আর পাবজি? এই পৃথিবীর কোন প্রযুক্তি বেশি দিন আল্লাহ টিকতে দেয় না। আপনি মনে করছেন খালি আমরাই প্রযুক্তি বুঝি। আরে মিয়া, পিরামিড যে তিনটা পিরামিড বানাইছে, খাফরা, খুফু, মানকারা। কন্ত দেখি তিনটার নাম কি? এটা বলছেন কোনো সব নাই, তারপরে বলাইলাম কেন, একটু এটা শিখে রাখেন। তিনটা পিরামিডের নাম কি? এটা আমি মিশর যাওয়ার পরে শিখছি, খাফরা, খুফু, মানকারা। তা আপনাকে একটু শিখাই, তিনটা পিরামিডের নাম কি? এই তিন পিরামিডের এক একটা পিরামিডের পাথরগুলা 3 টনের উপরে উঁচা উঁচা বিরাট বিরাট। 3 টন মানে বুঝেন, একটা ট্রাক ধরেন, ট্রাক কত কেজি? ও 3 টনে 1000 কেজি, 3000 কেজি। এই তো আমি তো কি রে, 3 টনে চিন্তা করেন 3000 কেজি উঠেছি কি দিয়া? এক ক্রেন কই পাবে? ক্রেন তো আবিষ্কার হলো সেদিন, শনিয়ে শনিয়ে 8 দিন। ক্রেন কনে? কিচ্ছু নাই। কেমনে আবিষ্কার হইল? ওই যুগে অনেক কিছু ছিল। আজকের বিজ্ঞান অবাক হয়ে তাকায় বলে কেমনে সেটা আবিষ্কার হলো, কেমনে সেগুলো উঠাইলো। 1,20,000 শ্রমিক 30 বছর কাজ করছে। কয় বছর? পিরামিড কয়টা? খাফরা, খুফু, মানকারা। এই তিন পিরামিড বানাইতে গিয়ে 1,20,000 শ্রমিক 30 বছর কাজ করছে। কেমনে করে পিরামিড বানাইলো, মানুষ পিরামিড বানাইলো, কেমনে করে পাথরগুলো উঠাইলো, কেউ আজ পর্যন্ত তথ্য দিতে পারে না। বিজ্ঞান এই জায়গায় গিয়ে চুপ হয়ে যায়। আল্লাহ এখানে বুঝায় তারাও জাতি হিসাবে অনেক দূর আগায় গেছিল। আমি আল্লাহ নাস্তানাবুদ করে শেষ করে দিয়ে বুঝাই দিলাম, তোদের আকাশ প্রযুক্তি আর টিকবে না। এখনকার জমানার লোকদেরকে আল্লাহ বুঝাই দিচ্ছে, তোদের যে সময় এখন তোদের সামনে, জামান, জমানাকে তোরা সংকুচিত বানিয়ে ফেলেছিস। ঘন্টার পর ঘন্টা, 5 ঘন্টার উপরে প্রতিদিন তুমি নেটে থাকো। সামনের দিন আসতেছে ভয়াবহ, আবার দড়ির উপরে থাকা লাগবে, মার ছাড়া কোনো গতি নাই। ঠিক কিনা বলেন? কয়টা হাদিস গেছে ভাই? এবার কয় নাম্বার? 10 নম্বরে আল্লাহর হাবিব বলেন, লা তাকুমুস সাআতু হাত্তা তুত্তাখাযাল মাসাজিদু তুরুকা, মসজিদগুলা রাস্তা হয়ে যাবে, মসজিদের সামনে দিয়ে রাস্তা দিয়ে হেঁটে যাবে মুসলমান, নামাজের জন্য ঢুকবে না। এমন মুসলমান সারা বাংলাদেশে থাকলে এলাকায় একজনও নাই। কত পার্সেন্ট?
বেশিরভাগ
হ্যাঁ, কত? হুজুর কইছে 82%। 82% লোক যদি বেনামাজি হয় তাহলে নামাজি কয়জন? 82% লোক যদি বেনামাজি হয় নামাজি কয়জন?
90%
কিন্তু আসলে কি সত্য? 90% লোক এই দেশে নামাজি না। শবে বরাতের নামাজি আবার এই দেশে 100%। শবে বরাতে 100% লোক নামাজ পড়ে। আল্লাহ একদিনে কাজ সাইরা দিলাম, আল্লাহ তুমি একিন দাও, দয়া করে মাফ করে দাও, সম্পত্তির মালিক বানায় দাও, আল্লাহ গুনাহ খাতা যা এক বছরে করছি মাফ করে দাও। শবে বরাতের নামাজ কারো মিস নেই।
তাও পড়ে না,
ও তাও পড়ে না, হুজুরে কইতেছে পরে আলহামদুলিল্লাহ, এটা আমরা বলবো মোটামুটি পড়ে, কিন্তু 95% লোকই ফজরের নামাজটা পড়ে না।
এটাই সব।
ঠিক না ভাই? কত নাম্বার হাদিস এটা? তার মানে 100% হলে তো কিয়ামত আসে, তাহলে 95 পেয়ে গেছেন, বাকি কত? এরপরে আমার ভাইয়েরা কয় নাম্বার হাদিস? লা তাকুমুস সাআতু হাত্তা তুত্তাখাযাল, লা তাকুমুস সাআতু হাত্তা ইয়াবুদাল্লাতু ওয়াল উজ্জা। মূর্তির সামনে মুসলমান মাথা নত করবে, মূর্তির সামনে গিয়ে পূজা করবে। এখন মুসলমান মূর্তির সামনে পূজা করে না। আর জোরে বলে, শুধু করে না, একজন দুইজন তিনজন চারজন কনে যান মুরব্বী, আসবেন তো? আসবেন তো ইনশাল্লাহ। ওই হাতটা দেখাই গেলে বিশ্বাস করবো না ইনশাল্লাহ। মাশাল্লাহ। তাহলে গামছালা সুযোগ পেয়ে গেছে, আসবেন তো? হ্যাঁ তো মাশাল্লাহ, ঠিক আছে। কয় নাম্বার? আমি আছি 11, তো ওনারা কয় 10 নাম্বার। কত নাম্বার? 11 নাম্বারে আল্লাহর হাবিব বলেন, আল্লাহর হাবিব বলেন এমন সময় আসবে মুসলমান হয়ে মূর্তির সামনে মাথা নত করবে। এবছর বড় লজ্জা লেগেছে আমার কাছে। বলতেছে যখন আপনারা প্রার্থনা করবেন আমাদের জন্য একটু প্রার্থনা করেন।
এইটাকে আমি বানায় বলছি? বলেন, বানায় বলছি? এরপরে হিন্দু একজন পুরোহিতকে জিজ্ঞাসা করছে পূজার কি খবর? উনি সাক্ষাৎকারে বলতেছে পূজার খবর খুব ভালো, তো এবার এত পরিমাণ মুসলমান এসেছে আমরা ভালো করে পূজা করতে পারিনি। আবার আমাদের দেশের কিছু নায়িকাদেরকে জিজ্ঞাসা করে কি পূজায় যান নাই? কয় অষ্টমীতে যাতে পারি নাই, দশমীতে ইনশাল্লাহ যাব। তুই কার মাথা খাইলি এই যে ইনশাল্লাহ কলি? আহারে মুসলমান, কিয়ামত আসতেছে। এরপর আমার ভাইয়েরা কত নাম্বার? লা তাকুমুস সাআতু, ততক্ষণ কিয়ামত হবে সভাপতি সেক্রেটারি পদ পদবি নিয়ে মারামারি কাটাকাটি শুরু করে দিবে, ঠিক কিনা বলে? কি বলেন? এটা পুরা মিলছে? কত কত পার্সেন্ট? একজনে কয় হুজুর 101% মিলছে। কত পার্সেন্ট? না 100 হয় না বাবা, 95 টব্বই হয়েছে। কি বলেন? তাহলে কত নাম্বার গেল? এবার কত? আল্লাহর হাবিব 13 নম্বরে বলেন লা তাকুমুস সাআতু, ততক্ষণ কিয়ামত হবে না, হাত্তা ইয়াক্তাতিলা ফিয়াতান দাওয়াহুমা ওয়াহিদা, একই দল করবে, একই দলের ভিতরে শুধুমাত্র পদ না পাওয়ার জন্যে অন্য মুসলমান ভাইকে মারবে, কাটবে, হত্যা পর্যন্ত করে ফেলবে। কি বলেন, এটাও হয়? কোন জায়গায়? কালকে হয়েছে? হায় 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 রে, হ্যাঁ বুঝে শুনে কোন হয়। কত নাম্বার গেছে? 13 শেষ। এখন কত? 14 নম্বরে লা তাকুমুস সাআতু। মনোযোগ আছে তো সবার? ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না, হাত্তা ইয়াসুদা কুল্লা কবিলাতিন মুনাফিকুহা, এলাকা এলাকা মুনাফিকের নেতৃত্ব চলবে, মুনাফিকরা নেতা হয়ে যাবে। কি কোন?
যে জোরে ঠিক বলছেন, আমি নিজেই ভয় পেয়ে গেছি, কিরে কি হলো? তার মানে বুঝেন পুরা মিলতেছে। আহা কথা কয় না, মিলতেছে। কয়জন হুজুররে আপনারা চেয়ারম্যান বানাইছেন? আহ চেয়ারম্যান না, হুজুররা তো চেয়ারম্যান হওয়ার যোগ্যতা রাখে না, মেম্বার বানাইছেন তো হুজুরদেরকে। হ্যাঁ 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 রে। আচ্ছা ঠিক আছে, হুজুরদেরকে আপনাদের পছন্দ হয় না, এ হুজুররা আজান দিবে, ইমামতি করবে, জানাজার নামাজ পড়াবে, এর বাইরে তো হুজুরদের কোনো কাজ নাই। স্কুলের হেডমাস্টার ভালো মানুষ, উনারে অন্তত চেয়ারম্যান বানানোর তো কথা, বানাইছেন কয়জন রে? কিয়ামত আসতেছে, আপনি বুঝেন না? রসুলের হাদিস ফলবে, ভালো লোক নেতৃত্ব দিবে না, মুনাফিকেরা নেতৃত্ব দিবে, ঠিক কিনা বলে? এরপরে হাদিসে যাব, কয় নাম্বার? কত? লা তাকুমুস সাআতু, ততক্ষণ কিয়ামত হবে না, হাত্তা ইয়াতাতাওয়ালান নাসু ফিল বুনিয়ান, বিল্ডিং বানানোর প্রতিযোগিতা শুরু হবে, এনজিও থেকে সুদে টাকা আনবে, বিল্ডিং বানায় ঘুমাবে। কত বড় সাহস তোমার, জমিন প্রকম্পিত হবে, জমিন তোমাকে গিলে খেয়ে ফেলবে, ঠিক কিনা বলে? কত? সবাই কন। এবার কয় নাম্বারে যাব? 16 নাম্বারে আল্লাহর হাবিব বলেন, লা তাকুমুস সাআতু, ততক্ষণ কিয়ামত হবে না, হাত্তা তাকুনা আরদুল আরব মুরুজান ওয়া নাহারা, পুরা আরবটা সবুজ শ্যামল হয়ে যাবে, আরবের ভিতরে সবুজ শ্যামল হয়ে যাবে আরবটা। আরবের ভিতরে প্রতিনিয়ত বৃষ্টি হওয়া শুরু হবে। 1450 বছর আগে নবীজি বলে গেলেন, এতদিন ধরে বৃষ্টি নাই, হঠাৎ 2022-এর শেষ দিকে বৃষ্টি শুরু হয়ে গেছে, আরবটা সবুজ হয়ে গেছে। তাকায় দেখে রিয়াদের ভিতরে, সৌদি আরবে রিয়াদের ভিতরে কাবার মতো করে ভিত্তিপ্রস্তর স্থাপন করা হচ্ছে। আল্লাহর ঘর বাইতুল্লাহকে এই অপমান যারা করছে, 2030-এর ভীষণ তারা হাতে নিয়েছে, নিয়ম সিটি বানাবে, রিয়াদের ভিতরে কাবার মতো স্থাপনা বানায়া এটা বাণিজ্যিকভাবে টুরিস্ট প্লেস স্পেস বানাবে, টুরিস্টদের জন্য ঘোরার জন্য জায়গা বানাবে, টুরিস্ট স্পট বানাবে, সেখানে টুরিস্টরা যাবে, টুরিস্টরা গিয়ে ঘুরবে, 5 স্টার হোটেল থাকবে, 7 স্টার হোটেল থাকবে, রোবট থাকবে, সেখানে উড়ন্ত ট্যাক্সি গুলা তারা রাখবে, বিলিয়ন বিলিয়ন মার্কিন ডলার খরচ করবে। পরিষ্কারভাবে জেনে রাখেন, 2030-এর আগে পৃথিবীর মধ্যে বড় বড় পরীক্ষা যিনি নেবেন তিনি কে? এত সোজা না। ইন্না বাদশা রাব্বিকা লাশাদীদ, এত সহজ হবে না, ঘাড় আল্লাহ মটকায় দিবে, ঠিক কিনা বলে? বড় কঠিন। কি আশ্চর্য কথা, কাবার মতো করে তারা স্থাপনা বানায়, কি আশ্চর্য কথা। নারীদেরকে এমন অবাধ চলাফেরা করার সুযোগ দিয়েছে। ইদানিংকার সময় কে উমরা করে আসছেন হাত তুলে তো দেখি, একজন লোক নাই। উমরা গেছিলেন কে এই 2-1 মাসের মধ্যে? কে উমরা গেছেন একটু হাত তুলেন তো। আচ্ছা ঠিক আছে, যাবেন ইনশাল্লাহ, আল্লাহ নেক, বলেন আমিন। আহারে মুসলমান, গেলে অবাক হয়ে যাবেন, কি দেশ কি হয়ে যাচ্ছে। কত নম্বর জানি গেছে? মাশাআল্লাহ, কত? 17 নম্বরে এমন সময় আসবে, লা তাকুমুস সাআতু হাত্তা ইউদাব্বিরুর রাজুল আমরা 50 ইমরাআ। এমন সময় আসবে একজন পুরুষের পিছনে 50 জন করে নারী ঘুরবে। হ্যাঁ কি ঠিক? একজনের পিছনে 50 জন? এ আবার ঠিক বললেন আপনারা? সম্ভব? মাশাআল্লাহ, একজন কইছে হুজুর 3-4 জন শুরু হয়েছে, উনি এখনো জানেই না মেসেঞ্জারে পোলাপানের পিছনে 50 জন কি লেগে আরো বেশি মেয়েরা ঘুরে। ইমোতে এখন মেয়েরা গ্রুপ খুলে ডাকে যে তুমি আমার গ্রুপে যোগ দাও। আর কথা কয় না। কিয়ামত আসতেছে, আপনারা বুঝেন না? কিয়ামত আমাদেরকে বারবার ডাকতেছে, আয় আয়। এগুলো সব চক্রান্ত শুরু হয়ে গেছে। এক একজন মেয়ের গ্রুপের ভিতরে পুরুষ থাকে 400-500। এ কি মেয়ে কোন? এরকম অসভ্য, এরকম মহিলাদের কারণে কিয়ামত আমাদের দিকে অত্যাসন্ন হয়ে যাচ্ছে, ঠিক কিনা বলেন?
আল্লাহ জানে মহিলারা রাগ করবে মনে হয়। মহিলাদের বসার জায়গা করছেন? আল্লাহ রে, মহিলারা চিন্তা করবে দেখছস হুজুরে এতক্ষণ ধরে মহিলাদের পক্ষে কিছু বললো না, কিন্তু ঠিকই বিপক্ষে আইসে এমন ওয়াজ দিয়ে দিল আজকে। না, আমার কোনো মা বোনের বিরুদ্ধে আমার কোনো কথা নাই। যারা মা, হ্যাঁ, ও আজকে নারী দিবস, তা নারীদের পক্ষে দু একটা কথা না বললেই হবে বলেন? আমার যত মা বোন মাহফিলে আসছেন, আপনাদের প্রতি বিনম্র শ্রদ্ধা আমাদের। কিন্তু দেখি মা বোন যদি নেককার দিনদার হয়, এই সমাজ ভালো হইতে সময় লাগবে? বলেন সময় লাগবে? এই জন্য দাজ্জালের ফিতনাগুলা সবচেয়ে বেশি পড়বে মা বোনদের উপরে। Star Jalsha, Zee Bangla, Star Plus, আরো যেগুলো আছে, এগুলোর কারণে মা বোনদেরকে সবচেয়ে বেশি তারা নষ্ট বানায় ফেলবে, ঠিক কিনা বলেন? কিন্তু যারা কোরআনের মাহফিলে আসছে তারা ছাড়া, যারা কোরআনের মাহফিলে আসে নাই, এইরকম মা বোনদের মধ্যে অনেক মহিলা থাকবে, আর না না সব কিছুতে বলবে খালি আমারে দেন, আমারে দেন, বাড়ি আমার নামে করেন, গাড়ি আমার নামে করেন, টাকা পয়সা আমার নামে দেন, মা বাপকে এক টাকা আপনি দিতে পারবেন না, তাহলে সংসার করব না। কি ঠিক? এরকম এরকম বলে। এরপরে দেখবেন মান্না না কথায় কথায় বলবে, আমি দেখে আপনার ঘর করে খাইয়ে গেলাম, অন্য মহিলা হলে খাইতো না। কি বলেন বলে? এরপরে দেখবেন হান্না না সারাদিন ঘুরে আসছেন, প্রচুর পানি পিপাসা লাগছে, প্রিয়তমা স্ত্রী এক গ্লাস পানি দাও তো। স্ত্রী মুখের উপরে বলে, হুজুর ওয়াজের মধ্যে বলেছে নিজেরটা নিজে নিয়ে খেলে সওয়াব বেশি, ওই যে ওটার নাম জগ, ওটার নাম গ্লাস, ঢাইলে খান বলে। এরপরে দেখবেন কান্না না। এরপরেরটা বলবো, এরপরেরটা হলো বাররাকা। এমন সময় আসবে ঝগড়া বিবাদ শুরু করবে, ঝগড়া বিবাদ শুরু করে দিবে, এমন ঝগড়া বিবাদ শুরু করবে, লাঠি নিয়া পিটাইতেও স্ত্রী দেরি করবে না, ঠিক কিনা বলে? হ্যাঁ, কি কন, শুরু হয়েছে? হাদিস জানি কয় নাম্বারে ছিলাম? আরো জোরে, লিল্লাহে তাকবীর। মুরব্বী কোনে যাচ্ছেন? না না, এই মুরব্বী আর আসবেন আজকে, মুরব্বী আসবেন না ইনশাল্লাহ। ওই যে আসতেছে, আসতেছে, ঠিক আছে থাক, উনি আসতেছে ইনশাল্লাহ। আপনারা আসেন তো ইনশাল্লাহ। কত নাম্বার? সবাই বলেন কত নাম্বার? 17। কয়টা জানি হাদিস শোনাবো? মাশাল্লাহ, আমিও বলতে বলতে কাছায় ফেলছি। এবার কত?
18 নম্বরে আমার ভাইয়েরা এমন সময় আসবে, লা তাকুমুস সাআতু হাত্তা তাকুনা খুসুমাতুন নাস আন রাব্বিহিম। আল্লাহর ব্যাপারে মুসলমান হয়ে বাজে বাজে কথা বলবে, ঠিক কিনা বলে? আমি দেখেছি গতকালকে টকশোতে ওই শাহরিয়ার কবির গোষ্ঠী নতুন করে কাদিয়ানীদের পক্ষে দালালি করতেছে, ঠিক কিনা বলে? আরো আসতে কোন মুসলমান, এরা এখন নতুন করে কাদিয়ানীদের পক্ষে যারা কথা বলে, স্পষ্ট বলে রাখি, এই কাদিয়ানীদের পক্ষে যারা কথা বলবে তারা এক বাক্যে মুসলমান হতে পারে না। নতুন করে এদের পক্ষে খুব কথা বলতেছে। যেই হাত দিয়ে তুমি মামলা লেখো, যেই কলমের কালি দিয়ে তুমি মুসলমানের নামে মামলা টোকো, তোমার চাকরি হয়তো চলে যেতে পারে। এই ভয়ে মুসলমানের বুকে গুলি চালাও, থেমে যাও, না হলে তোমার মুসলমানের আল্লাহর কাছে টিকবে না, ঠিক কিনা বলে? কাদের দালালি করে কথা বলেন? কাদিয়ানীদের পক্ষে একটা বাক্য যদি কোনো মুসলমান উচ্চারণ করে মন থেকে, মুসলমান যদি কাদিয়ানীদের পক্ষে দাঁড়ায় কথা বলে, সব টিকবে, সব থাকবে, মুসলমানিত্ব টিকবে না, থাকবে না, ঠিক কিনা বলে? এজন্য বুঝে কাজ করেন। আপনার মুসলমানিত্ব যদি না থাকে, সব থাকে, লাভ আছে? এবার কয় নাম্বার হাদিস? আল্লাহর হাবিব বলেন, লা তাকুমুস সাআতু, ততক্ষণ কিয়ামত হবে না, হাত্তা ইয়াকতুলা জারাহু, প্রতিবেশী প্রতিবেশীকে শহীদ করে দিবে, হত্যা করে ফেলবে। শুধুমাত্র ক্ষমতার দ্বন্দ্বে মারবে একজন আরেকজনকে, নিরপরাধ মানুষকে শহীদ করে দিবে। আজকে হাদিসের দিকে যখন তাকায়, দেশের দিকে যখন তাকায়, প্রায় প্রায় মনে হয় অসংখ্য নিরপরাধ মানুষকে শহীদ করে দেওয়া হয়েছে, ঠিক কিনা বলে? এরপর আল্লাহর হাবিব বলেন, আখাহু, ভাই ভাইকে শহীদ করে দিবে। এরকম ঘটনা শুনছেন না? কথা কয় না, আছে? শুধু একটু জমি জমার জন্য ভাই আপন ভাই আপন ভাইরে মাইরে ফেলছে। কি কারণ? একটু জমি জমা। আচ্ছা কন্ত দেখি কতটুক জমির উপরে আপনার কবর হবে? আপনাদের এই ফরিদপুরের হসপিটালের বেডে শুয়ে আছে, বেডে না এখন নিচে মেঝের মধ্যে শুয়ে আছে একজন গ্রুপ অফ কোম্পানির মালিক, আমি নামটা নিলাম না ওনার সম্মানার্থে। শরীরের মধ্যে পোকা ধরে গেছে, ডাক্তাররা ওনার কাছে গিয়ে বলতেছে, আহা আপনার কেউ নাই। তো লোকটা এখন কান্না ছাড়া কোনো ভাষা নাই, কথা বলতে পারে না। সাংবাদিকরা ওনার কাছে গিয়ে বলছে, আপনি হাজার হাজার কোটি টাকার মালিক, গ্রুপ অফ কোম্পানির মালিক আপনি, আপনি কেন মেঝের মধ্যে শুয়ে আছেন? লোকটা কান্না ছাড়া এখন আর বলার মতো কোনো ভাষা নাই। সাংবাদিকরা খুঁজে তার স্ত্রীকে বের করছে যে আপনি এত বড় গ্রুপ অফ কোম্পানির মালিকের স্ত্রী, উনার এত হাজার হাজার কোটি টাকা কই গেল, উনি কেন হসপিটালের মেঝেতে শুয়ে আছে? বউ কইতেছে, বহু আগেই উনার সাথে আমার ডিভোর্স হয়ে গেছে। সাংবাদিকরা বাধ্য হয়ে গেছে সন্তানদের কাছে যে আপনার বাবা তো আপনার জন্য অনেক অনেক সম্পদ, অডেল কিছু সব দিয়ে গেছে, আহারে আপনার বাপ আজকে মেঝের মধ্যে শুয়ে আছে। সন্তানরা বলতেছে, ভাই উনি যে আমার বাপ, এই পরিচয়টা উঠায় দিয়ে, এই পরিচয়টা বলে বলে আমাদের ব্রাইট ফিউচার, গ্লোরিয়াস ফিউচারকে নষ্ট করে দিয়ে না। আহারে সন্তান বাপের পরিচয় দিতে চায় না। কোরআনুল কারীম আল্লাহ কি বুঝায় দিলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। কিচ্ছু আমার আপনার কাজে আসবে না, এই দুনিয়া কিছুই কাজে আসবে না। ভালো যেটা করে যেতে পারবেন ওইটি আপনি নিতে পারবেন। আপনি 100 বিঘা জমির মালিক, কবর দিবে কতটুকু জায়গার ভিতরে? ওই যে, তাও এটা অন্যের জমি, আপনার আর কি, আসলে তো অন্যের জমি। এই জমি নিয়েও মারামারি হয় অনেক সময়, এই কবর সরা। আরে মুসলমান, এই তো ঠুনকো জীবন। এই করোনা এসে বুঝাই দিয়ে গেছে কিসের জিন্দিগি করেন আপনি। এই করোনা এসে বুঝাই দিয়ে গেছে বাপের লাশ পড়ে আছে, ডেথ সার্টিফিকেট নিয়ে ছেলে চলে গেছে, লাশের দরকার নেই, আমার টাকার দরকার। এই তো জীবন। আল্লাহর হাবিব হাদিসের মধ্যে বলতেছে, বাপকে শহীদ করে দিবে ছেলে, মাকে শহীদ করে দিবে ছেলে, ভাইকে ভাই আপন ভাই মেরে ফেলবে। এখানে যারা বাপেরা বসা আছে, সব বাপেরা কষ্ট করে। বাপ কদ্দুর কষ্ট করে বুঝবেন সেদিন যেদিন আপনি বাপ হবেন।
এই ধরুন আমার জীবনের কথাই যদি বলি, কি পরিমাণ কষ্ট আপনি জানেন? আজকে সফর করে আসছি সে ঢাকা থেকে, এই আপনাদের জায়গাটার নাম ধোয়াইল, আবার যাব কালকে মাহফিল উত্তরা, এরপরের দিন মাহফিল রাজশাহী, এরপরের দিন মাহফিল চুয়াডাঙ্গা। নিজের জীবনটা দিনের জন্য যতটুকু পারি কথা বলি, সবার যতটুকু প্রয়োজন সবার মুখে হাসি ফোটানোর চেষ্টা করি, নিজের কষ্টটুকু নিজে করি, সন্তানদের কোনো অভাব অপূরণ যতটুকু পূরণ করা যায় চেষ্টা করি। আমার বাপ এরকম করছে, চেষ্টা করছে, আমার যতটুকু পারে আমার জন্য দিচ্ছে। আমি মিশর যখন যাবো একটা ল্যাপটপের প্রয়োজন, আমার আব্বা একজন আলেমে দিন, মাদ্রাসার শিক্ষক, একজন শায়খুল হাদিস। আব্বা তখন বলতেছে, বাজান আগে মিশরে গিয়ে দেখো, যদি ল্যাপটপ লাগে আমি যেমনি হোক তোমার জন্য আমি ল্যাপটপ কিনে পাঠাই দিব। আমি চিনলাম বাপ কারে কয়, যখন যা প্রয়োজন বাপ দেওয়ার জন্য প্রস্তুত থাকে। ওই বাপদেরকে যখন দুনিয়া থেকে শহীদ করে হত্যা করে ফেলা হয়, বুঝবেন কিয়ামতের সময়টা চলে আসতেছে, ঠিক কিনা বলে? এরপরে এমন একটা সময় আসবে, কত নাম্বার হাদিস বললাম? 19 নাম্বার। এবার কত? 20 নাম্বার হাদিস। আল্লাহর হাবিব বলেন, রিহান তাইবা, সর্বশেষ মোমেনদের উপরে একটা বাতাস আসবে। পৃথিবীর ভিতরে সব কাফেররা যখন আবার বেড়ে যাবে সুদিনের পরে। এখন আমাদের একটা দুর্দিন চলতেছে, এই দুর্দিনের ভিতরে হঠাৎ একদিন আকাশের মধ্যে বিকট একটা আওয়াজ হবে। অল্প সময়ের ভিতরে বলি, কেউ কিন্তু নড়াচড়া করে না, আসেন না ইনশাআল্লাহ? এবার একটু হাতটা তুলেন তো দেখি। মাশাআল্লাহ, লিল্লাহে তাকবীর। সবাই হাতটা টান টান করে উঠে রাখেন, লিল্লাহে তাকবীর। যারা কৃপণ তারা হাতগুলা নামায় ফেলেন, যারা কৃপণ না সবাই পকেটের ভিতরে হাত দেন, যার যার পকেটে দিছেন, বাস হাত নামায় পকেটের ভিতরে হাত দেন। এবার পকেটের ভিতরে হাত দিয়ে বসেন, বসে শুনতে থাকেন, টাকাটা বের করে রাখেন, ভলান্টিয়াররা যাবে, 1 মিনিটের ভিতরে দিয়ে দিবেন ইনশাল্লাহ। বলেন, এখানে একটা মসজিদ হবে, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। আল্লাহর ঘর মসজিদের জন্য আমি নিজেও দিব ইনশাল্লাহ, সবাই দিব আল্লাহর ঘর মসজিদের জন্য। কামাখমাসাতি কেতাতিন, একটা কবুতরের বাসা বানাইতে জয় টাকা লাগে। আচ্ছা, কবুতরের বাসা বানাইতে কয় টাকা লাগে? 20 টাকা। 20 টাকা কবুতরের বাসা কত লাগে?
1000ও বানাইতে পারবেন, পারবেন না? এইরকম 1000, 500, 100 টাকায় যদি একটা খেলনা কবুতরের বাসাও যদি বানানোর চিন্তা করেন, এইটা হইলো আমরা ইনশাল্লাহ মসজিদ নির্মাণের জন্য আমরা দিব ইনশাল্লাহ। বলেন রাজি আছেন ইনশাল্লাহ? আগামী বছর মাহফিল হোক, এটা আমরা চাই তো ইনশাল্লাহ। ভলান্টিয়াররা রেডি থাকবে। আমি একেবারে শেষ হাদিসের শেষ কথায় আছি, সব ভলান্টিয়াররা ঢুকো তোমরা, শেষ কথায় আছি। 12 বছর মার খাবে সিরিয়া।
কই সেট করা নাই?
হ্যাঁ, অসুবিধা নেই, ভলান্টিয়ার ঢুকে গেছে ইনশাল্লাহ। মা বোনদের এখানেও তোমরা ঢুকবা, একদিকে আলোচনা চলবে, পকেট থেকে বের করে দিয়ে দিবেন বিনা শব্দে ইনশাল্লাহ। ঠিক আছে না ভাই? 12 বছর সিরিয়া মার খাবে, এ শোনে আল্লাহর হাবিব বলছে 2011 সনের মার্চ মাসে সিরিয়া মার খাওয়া শুরু হয়েছে, এখন 2023-এর মার্চের কত তারিখ? পুরা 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 12 বছর হয়ে গেছে। আল্লাহর হাবিবের পরে বললেন ফুরাতের ভিতর থেকে স্বর্ণের খনি ভেসে উঠবে। অলরেডি ফুরাতের ভিতর থেকে সুড়ঙ্গ পাওয়া গেছে, নুড়ি নুড়ি স্বর্ণ বের হয়েছে। আবু হুরায়রা থেকে বর্ণিত হাদিস, চতুর্থ অন্ধকার পৃথিবীতে নেমে আসবে। এই চতুর্থ অন্ধকারের পরে পৃথিবীর ভিতরে এমন সময় আসবে, আযাবের পর আযাব আসবে, এমন সময় আসবে বিকট একটা আওয়াজ হবে। জুমা বারে 15ই রমজানে, এটা যে কোনো বছর হইতে পারে, আমি বলতেছি না কোন বছর হবে, যে কোনো বছরে বিকট আওয়াজ হবে, 70,000 মানুষের কানের পর্দা ফেটে যাবে, 70,000 মানুষ অন্ধ হয়ে যাবে, 70,000 মানুষ বোবা হয়ে যাবে। একমাত্র তারা বাঁচবে যারা সিজদায় পড়ে পড়ে আল্লাহকে ডাকবে। জোরে কোন আল্লাহু আকবার। এরপরে ইমাম মাহাদি আলাইহিস সালাতু ওয়াস সালাম আত্মপ্রকাশ করবেন ঠিক কখন? এই যে আমি এই জিনিসটা বলছিলাম কর্তৃপক্ষরে যে ভাই